জনাব মঞ্জুরুল ইসলামের কাছেই প্রথমে যেতে চাই যে আপনি জানেন যে একটা মানে অনেক বিষয় নিয়ে আপনার সঙ্গে আসলে কথা বলতে হবে। তা আমরা শুরুটা করছি এরকম, আপনি জানেন যে অগাস্টে পট পরিবর্তনের মধ্যে Bangladesh ও ভারতের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক, বা আমি যদি এটাকে সম্পর্ক না বলে বলি টানা পড়েন, তাতে নতুন উত্তেজনা তৈরি করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া বুয়েটের গেটে ভারতের জাতীয় পতাকা পায়ে মারানোর দৃশ্য। এই পতাকা মারানোর মাস্টারমাইন্ড আসলে কারা, বা কারা এই উদ্যোগ নিল, শিবির এ ধরনের উদ্যোগ সমর্থন করেন কিনা? কেন আমি এই প্রশ্ন করছি, কারণ হচ্ছে যে অনেকেই বলছেন বা কেউ কেউ বলে থাকেন যে এই প্রক্রিয়াটার সঙ্গে আসলে ইসলামী ছাত্র শিবির খুব সরাসরিভাবে জড়িত। জনাব মঞ্জুরুল ইসলাম, আপনার কথা শুনতে চাই।
ধন্যবাদ ভাইকে। প্রথম হলো যে প্রশ্নটি করেছেন এখানে, বুয়েটের গেটে বা ভারতের পতাকা পায়ে পদদলিত করা, ইসলামী ছাত্র শিবিরের সাথে এই ধরনের কোনো সম্পৃক্ততা নাই বা ইসলামী ছাত্র শিবির এই ধরনের কোনো কার্যকলাপের সাথে কখনোই সম্পর্ক রাখে না এবং এটাকে কখনোই সমর্থন করে না। এটার যদি বলি যে দেশ হিসেবে ভারত এবং Bangladesh যার যার জায়গা থেকে তারা নিজেদেরকে ওন করে, সে হিসেবে অবশ্যই তারা তাদের পতাকা তাদের জন্য মর্যাদার, আমাদের দেশের পতাকা আমাদের জন্য নিঃসন্দেহে মর্যাদার। এক্ষেত্রে অবশ্যই আমরা একটা দেশের পতাকাকে এভাবে পদদলিত করাকে এটাকে আমরা সমর্থন করি না।
জনাব মঞ্জুরুল ইসলাম, অগস্ট বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়েছে আবরার হত্যার পর, একটা আপনার নিশ্চয়ই মনে থাকবে যে ছাত্র রাজনীতি বুয়েটে এখন করা যায় না। কিন্তু অগাস্ট পট পরিবর্তনের পরে অনেকেই বলছেন যে আপনার যে সংগঠন অর্থাৎ ইসলামিক ছাত্র শিবির বুয়েটে সক্রিয় হওয়ার, বুয়েটে অনেকখানি সক্রিয়, আপনি কি বুয়েটে ছাত্র সংগঠন করার সুযোগ ফেরত চাচ্ছেন কিনা বা ফেরত চান কিনা?
ছাত্র শিবির বুয়েটের ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়ার পরে ছাত্র শিবির আনুষ্ঠানিক ঘোষণা দিয়েই রাজনৈতিক কার্যক্রম বন্ধ রাখে। ছাত্র শিবির যদি ক্যাম্পাস কর্তৃপক্ষ স্টুডেন্ট যদি চায় যে এখানে ছাত্র রাজনীতি অবৈধতা বা রাষ্ট্রীয় পক্ষ থেকে বা ক্যাম্পাসের পক্ষ থেকে যদি ছাত্র রাজনীতি নিষিদ্ধ যেটা আছে এটাকে উঠিয়ে নেওয়া হয়, সেক্ষেত্রে অবশ্যই আমরা সেখানে আমাদের কার্যক্রম শুরু করব। এখন পর্যন্ত যেহেতু ক্যাম্পাস বা ছাত্র ক্যাম্পাসের এরা ছাত্র রাজনীতি চায় না, সেক্ষেত্রে আমাদের বক্তব্য হলো যে আমরাও ছাত্রদের সাথে একাত্মতা পোষণ করে আমরাও ছাত্র রাজনীতি।